আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান, কিডনি রোগ বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। ঘুম থেকে ওঠার পরে আপনি দেখলেন যে আপনার চোখের নিচে ফুলে গেছে, বা এটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনার শরীরে পা ফুলে যাচ্ছে, পেটে পানি আসতেছে, অথবা অনেক সময় হয়ে থাকে যে আপনার জ্বর থাকে, গলায় ব্যথা থাকে, অথবা আপনার স্কিনে যে চুলকানির মতো ছোট ছোট ফোড়া হয়ে থাকে। তার ঠিক 1 থেকে 2 সপ্তাহ পরে আপনার পায়ে পানি আসতেছে বা পেটে পানি আসতেছে বা মুখ ফুলে যাচ্ছে, এই ধরনের লক্ষণ যদি আপনার প্রকাশ পায় তো আপনি অনেক সময় এটা কিডনি রোগের জন্য হতে পারে, যেটাকে আমরা জিএন অর্থাৎ গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে থাকি। এগুলা ছাড়াও আরও কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন হঠাৎ করে আপনার প্রেশার বেড়ে যায়। আপনি জানেন যে আপনার প্রেশার নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনার প্রেশারটা খুব দ্রুতই বেড়ে যাচ্ছে এবং প্রস্রাবের পরিমাণটা আস্তে আস্তে কমে যাচ্ছে, প্রস্রাবের পরিমাণটা কমে যাচ্ছে, সাথে প্রস্রাবটা ফেনা ফেনা হতে পারে বা অনেক সময় লালচে হয়ে থাকে, বমি হতে পারে। আপনার যেটা কিডনির যেটা পয়েন্ট অর্থাৎ ক্রিয়েটিনাইন, এটা আস্তে আস্তে খুবই র্যাপিডলি বাড়তে থাকে। তো এই ধরনের লক্ষণ যদি প্রকাশ পায় আপনি ধরে নেবেন অবশ্যই আপনার কিডনির সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষাও করে থাকি, যেমন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা ইউরিন পরীক্ষা অর্থাৎ প্রস্রাবের পরীক্ষা। প্রস্রাবের পরীক্ষা করে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির সমস্যা নাকি অন্য সমস্যা। প্রস্রাবের সাথে প্রোটিন যায় তো আপনার, অথবা আরবিসি যায় বা প্রস্রাবের পাস সেল থাকে, তো আপনি অবশ্যই ধরে নেবেন এটা আপনার কিডনি রোগের জন্য হয়েছে। যদি এগুলো না থাকে তো আপনি মনে করবেন যে আপনার এটা কিডনি রোগের লক্ষণ না, এটা অন্য কোনো রোগের জন্য হতে পারে। এছাড়া আমরা আরও কিছু পরীক্ষা করে থাকি, যেমন আমরা 24 ঘন্টার একটা প্রস্রাব পরীক্ষা করে থাকি, তো যেটাকে আমরা 24 আওয়ার্স ইউটিপি বলে থাকি। এটার পরিমাণ যদি বেশি থাকে সেটা অবশ্যই সিগনিফিক্যান্ট, আপনার কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাছাড়া আমরা আরও কিছু পরীক্ষা করে থাকি, যেমন সেরাম ক্রিয়েটিনাইন, সেরাম ইলেকট্রোলাইট। যদি ক্রিয়েটিনাইনের পরিমাণ বাড়তে থাকে যেটা আপনার জীবনের জন্য রিস্ক হতে পারে, বা আলট্রাসাউন্ড করে থাকি। আলট্রাসাউন্ডতে আমরা যদি হঠাৎ করে এটা হয়ে থাকে তো দেখা যায় যে আপনার দুইটা কিডনি একটু বড় হয়ে গেছে বা কিডনির পাশে ব্যথা হতে পারে, কিডনির পাশে আপনার হঠাৎ করে দুই কিডনির পাশে বা এক সাইডে ব্যথা হয়েছে বা তলপেটে ব্যথা হয়েছে, এইরকম হতে পারে। অথবা অনেকের দেখা যাচ্ছে জিএন অর্থাৎ গ্লোমেরুলোনেফ্রাইটিস, এটা অনেক দিন ধরে আসে, বারবার এরকম ফুলতে থাকে, মাঝে মধ্যে ফুলে ওষুধ খাই, গ্রামের ডাক্তারের কাছ থেকে ওষুধ খেয়ে থাকে, আবার ভালো হয়ে যায়, ডাক্তারের পরামর্শ নেয় না। সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে একেবারে লেট স্টেজে চলে আসে, যখন তার শ্বাসকষ্ট হয়, বমি হয়, একেবারে ক্রনিক কিডনি ডিজিজ বলে থাকি, এটা নিয়েও অনেক সময় আসতে পারে, যেটা তখন আর কি ডায়ালাইসিস পর্যন্ত লাগতে পারে। তো আমরা যদি সতর্ক হই, প্রাথমিক পর্যায়ে যদি ধরতে পারি, চিকিৎসা করা হয়, তা এ রোগ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আমরা আরও কিছু স্পেশাল পরীক্ষা করে থাকি অনেক ক্ষেত্রে ফিমেল রোগীদের ক্ষেত্রে, যেমন আমরা এএনএ করে থাকি বা আনকা পরীক্ষা করে থাকি। এবং আমরা এই জিএন রোগটা ধরার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা রেনাল বায়োপসি করতে হয়। রেনাল বায়োপসি না করলে আপনার এটা জিএন, তো জিএন গ্লোমেরুলোনেফ্রাইটিস অনেক ধরনের আছে। এখন আপনার কোন ধরনের জিএন হয়েছে এটা যদি আমরা না বুঝি তাহলে তো চিকিৎসা করা সম্ভব হয় না। এক একটা জিএনের চিকিৎসাটা এক এক রকম। তো আমরা কিডনি থেকে মাংস নিয়ে যেটা রেনাল বায়োপসি করে থাকি, এটা করলে আমরা স্পেসিফিক আপনার চিকিৎসাটা দেওয়া যেতে পারে। তাছাড়া আরও কিছু আপনার যেহেতু প্রস্রাবের সাথে প্রোটিন বের হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে একটু হাই প্রোটিন খেতে হয়, যেমন ডিম বেশি করে খেতে হয়, মাছ মাংস বেশি করে খেতে হয়। যদি আপনার শরীরটা ফোলা থাকে একটু পানি কম খাওয়াই ভালো, তো কোনো ধরনের লবণ খাওয়া যাবে না। তো এই ধরনের যদি আপনি কোনো সময় দেখেন যে আপনার মুখ ফুলে যাচ্ছে, প্রস্রাব ফেনা হচ্ছে, প্রস্রাব লাল হচ্ছে বা প্রেশার বেড়ে যাচ্ছে, অবশ্যই আপনি একজন নেফ্রোলজিস্ট অর্থাৎ কিডনি রোগ বিশেষজ্ঞ, কিডনি মেডিসিন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। না হলে এটা যদি আপনি অবহেলা করেন আপনার খুব দ্রুতই কিডনিটা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।